দেখো, ত্রিকোণমিতি MCQ সিরিজে এটি আমাদের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে আমরা 15টি MCQ solve করেছি, আজকে আমরা 15টি MCQ solve করব। দেখো, প্রথমে বলা হচ্ছে ABC একটি ত্রিভুজের sine B plus C by 2 এর মান বার করতে হবে। চলো দেখা যাক। আমরা জানি, ধরো কোনো একটা ত্রিভুজ দেওয়া আছে এরকম, এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে ত্রিভুজটা, এটা আমরা করছি হলো 1 নম্বরটা। এই ত্রিভুজের ক্ষেত্রে এটা ধরে নিলাম কোণ এ, কোণ বি, কোণ সি। এই কোণ A plus B plus C মিলে সর্বদা কত হয়? 180 ডিগ্রি। আচ্ছা, তাই যদি হয় তাহলে আমরা লিখতে পারি B plus C equal to 180 minus A. তারপর আমরা কি করলাম, যেহেতু আমাদের sine B plus C by 2 এর মান বার করতে হবে, সুতরাং আমরা এখানে বি প্লাস সি বাই 2 দিকে এগোনোর চেষ্টা করি। তাহলে B plus C by 2 আমি দুই দিকেই 2 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে 180 মাইনাস এ বাই 2। তাহলে এখানে কি হলো দেখো, B plus C by 2, এখানে 180কে 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে 90 হয়ে যাচ্ছে, মাইনাস এ বাই 2, 90 মাইনাস এ বাই 2। আচ্ছা, আমরা যদি দুই দিকে সাইন নিই, নিতেই পারি, সমীকরণের দুই দিকে একই জিনিস, sine B plus C by 2 হয়ে গেল এখানে, আর এখানে sine 90 degree minus A by 2, মানে এখান থেকে আমরা সেই পূরক কোণের সূত্র সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান cos theta, cos A plus 2। অতএব sine B plus C by 2 equal to cos A by 2, cos A by 2। Option D হলো আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট আমরা চলে যাব। এটা একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান। একটি সুষম ষড়ভুজ, দেখো সুষম ষড়ভুজ, ষড়ভুজ মানে যার 6টি বাহু। হ্যাঁ, জাস্ট এখানে কিছু তোমাদের কনসেপ্ট মনে রাখতে হবে। ষড়ভুজ সুষম মানে, সুষম কথার অর্থ হলো সবগুলো বাহুই সমান। সুষম ষড়ভুজ মানে প্রতিটা বাহুই সমান। ষড়ভুজ বলে দিয়েছে বলেই আমরা এখানে বুঝতে পারছি বাহুর সংখ্যা হলো 6। ষড়ভুজ ভালো করে কনসেপ্টটা শুনবে, ষড়ভুজ মানে বাহুর সংখ্যা 6। এখানে একটা জিনিস মনে রাখতে হবে সবসময়, অন্তঃকোণ প্লাস বহিকোণ, বহিকোণ মিলে হবে 180 ডিগ্রি। কিসের ক্ষেত্রে? বহুভুজের ক্ষেত্রে। আর বাহুর সংখ্যা মানে হবে 360 ডিগ্রি বাই বহিকোণ। এই কনসেপ্টটা মনে রাখার চেষ্টা করবে, 360 ডিগ্রি বাই বহিকোণ। তাই যদি হয়ে থাকে, দেখো এখানে বাহু কত বলে দিয়েছে, বাহু হলো 6 বলে দিয়েছে, তার মানে আমি এখান থেকে এটাও লিখতে পারি বহিকোণ সমান 360 বাই বাহু। তাই যদি হয় তাহলে 360 বাই বাহু হলো 6, তাহলে এখানে কত পাচ্ছি আমরা 60 ডিগ্রি। আচ্ছা, 60 ডিগ্রি যদি আমার বহিকোণ হয় তাহলে অন্তঃকোণ কত? তাহলে বহিকোণ তো আমার 60 ডিগ্রি বলে দিয়েছে, তাহলে অন্তঃকোণ কত হবে? তাহলে অন্তঃকোণ আর বহিকোণ মিলে তো আমার 180 ডিগ্রি হয়। তাহলে এখান থেকে আমরা বলতে পারি অন্তঃকোণ মানে হবে 180 মাইনাস 60 ডিগ্রি, অর্থাৎ 120 ডিগ্রি। এটা আমার অঙ্ক এই পর্যন্তই আমাদের মেন কনসেপ্টটা। কিন্তু এখানে কি বলেছে, তার বৃত্তীয় মান, এই যে মানটা বেরিয়েছে 120, এটা হলো বৃত্তীয় মান। তার ষষ্ঠিক মান বার করতে গেলে কী করতে হবে, পাই বাই 180 দিয়ে ভাগ করতে হবে। কাটাকুটি করো, 6 দিয়ে 3 6 18, 6 দিয়ে 12, অর্থাৎ 2 পাই বাই 3, 2 পাই বাই 3 হলো সঠিক উত্তর, 2 পাই বাই 3, অপশান বি। চলো এবার আমরা চলে যাব পরের অঙ্ক, 3 নম্বর অঙ্ক। দেখো আমি তোমাদের বলেছিলাম যখন এমন পেয়ার আসবে যে দুটো যোগ করলে 90 আসবে, তাহলে সেক্ষেত্রে আমাদের পূরক কোণের কনসেপ্ট কাজে লাগাতে হবে। দেখো কি করা যায়, সাইন 43 ডিগ্রি আর কস 47 ডিগ্রি, আর এখানে দেখো দেওয়া আছে সাইন 43 ডিগ্রি, সরি একটু ভুল হলো, cos 43 degree sine 47 degree. দেখো আমরা যে কোনো একটাকে চেঞ্জ করি, ঠিক আছে। সাইন 43 এটাকে লেখা যাবে কি কস 90 মাইনাস 43। ওকে, চলো এক্ষেত্রে আমরা কি করব, কস 43 কখনোই কিন্তু এমন করলে হবে না, এখানে আমরা 43কে চেঞ্জ করছি, এখানে আমরা 47কে চেঞ্জ করছি, এরকম করলে হবে না। যেটা চেঞ্জ করতে হবে আমরা একই টার্মে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে 47কে চেঞ্জ করলাম, এখানেও আমরা 47কে চেঞ্জ করব। সাইন 90 ডিগ্রি মাইনাস 43 ডিগ্রি, তাহলে এখান দিয়ে কি আসছে sine 43 degree cos 90 degree minus theta equal to sine theta, তাহলে সাইন 43 ডিগ্রি। এখানে কি আসছে দেওয়া আছে কস 43 দেওয়া আছে, আর sine 90 degree minus theta equal to sine cos theta, তাহলে কস 43 পেলাম। তাহলে এখান থেকে আমরা পেলাম sine square 43 degree plus cos square 43 degree, তাহলে sine square theta plus cos square থিটার মান কত হয় 1। এটি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। ওকে, তাহলে আমাদের কি উত্তর আসলো, উত্তর হলো অপশান বি। চলো নেক্সট, তাই যদি থাকে, এখানেও তো দেখছি সেম অঙ্ক, এখানে তাই 43 সেম, এই অঙ্কটা বারবার রিপিট হয়ে গেছে, এই দুটো রিপিট হয়ে গেছে, 4 আমি আর করছি না। ওকে, চলো আমরা সরাসরি চলে যাই পাশের দাগের অঙ্কে। পাশের দাগে কী দেওয়া আছে দেখি, 4 আর করলাম না, পাঁচের দাগে দেওয়া আছে এ প্লাস বি সমান 90 এবং tan A equal to 3/4 হলে কট এটার মান কত আছে দেখো। চলো দেখি তাহলে এটা করার চেষ্টা করি। দেখো A plus B equal to 90 বলে দেওয়া আছে, ওকে। তাহলে আমি লিখতে পারি এ ইকুয়াল টু 90 মাইনাস বি লিখতে পারি, এ ইকুয়াল টু 90 মাইনাস বি লিখতে পারি। চলো তারপর কী দেওয়া আছে দেখি, ট্যান এ ইকুয়াল টু 3/4, ওকে। তাহলে ট্যান এর মান কত, এ মানে হলো 90 মাইনাস বি, তাহলে এখানে কি লিখতে পারি 90 মাইনাস বি সমান 3/4। তাহলে ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কত হবে, কট থিটা। অ্যাকচুয়ালি এটা কট থিটা বলতে এখানে বি আছে বলে cot B equal to 3/4। তাহলে আমাদের উত্তর কত হয়ে গেল 3/4। কট বিটার মান কত হলো 3/4, অপশান এ। ওকে, চলো নেক্সট ছয়ের দাগ আমরা দেখার চেষ্টা করি। ছয়ের দাগ কী বলছে, tan theta plus cot theta equal to 2 হলে তাহলে tan theta minus cot theta equal to কত হবে? ওকে, চলো দেখি আমরা অঙ্কটা করার চেষ্টা করি। ধরো আমরা এরকমভাবে অঙ্কটা করছি, আমি ধরে নিলাম tan theta plus cot থিটার square, tan theta plus cot থিটার স্কোয়ার। চলো দেখি এটা কি হতে পারে। তাহলে এ প্লাস বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এমন সূত্র আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে কী হলো এ প্লাস বি এর whole square minus 4ab। তাই যদি হয় তাহলে আমরা এখানে কি লিখতে পারি tan theta plus cot theta, okay, এর whole square minus 4 tan theta cot theta. Okay, চলো এই যে ট্যান থিটা প্লাস কট থিটার মান দেখো দেওয়া আছে, ট্যান থিটা প্লাস কট থিটার মান 2 দেওয়া আছে, তাহলে 2 এর square minus 4 tan theta, cot theta মানে হলো 1 বাই ট্যান থিটা। তাই যদি হয় তাহলে ট্যান ট্যান ক্যান্সেল হয়ে গেল, তাহলে 4 মাইনাস 4 ইকুয়াল টু 0। তাই যদি দেখো যদি এরকম হয় ট্যান থিটা মাইনাস কট থিটা এর হোল স্কোয়ার যদি 0 হয়, আমরা তো হোল স্কোয়ারটাই নিয়েছিলাম, কিন্তু আমাদের মান বার করতে হবে tan theta minus cot theta, তার মানে এটা মানে রুট ওভার 0, অর্থাৎ এর মানও 0, অর্থাৎ আমাদের অপশান হলো বি, অপশান বি। নেক্সট চলো আমরা করব সাতের দাগ, একটি সুষম ষড়ভুজের প্রতিটি বহিকোণের বৃত্তীয় মান। দেখো এই সুষম ষড়ভুজের প্রতিটি বহিকোণের বৃত্তীয় মান, এর আগে যে অঙ্কটা ছিল সুষম ষড়ভুজের অন্তঃকোণের বৃত্তীয় মান ছিল। ওকে, এবার আমরা বহিকোণ দেখি। দেখো এখানেই আমি সহজে করে দেওয়ার চেষ্টা করি। এই যে অঙ্কটা আমাদের এখানে লেখা ছিল বাহু ইকুয়াল টু 360 বাই বহিকোণ, বাহু ইকুয়াল টু 360 বাই বহিকোণ, এই যে জায়গাটা দেখো তোমরা, বাহু ইকুয়াল টু 360 বাই বহিকোণ। তাই যদি হয়, যেহেতু ষড়ভুজ বলে দিয়েছে, তাহলে বহিকোণ মানে কি হবে? বহিকোণ হবে 360 বাই বাহু।
তাহলে এখানে 360, বাহু কত? 6, তাহলে কত ডিগ্রি হলো? 60 ডিগ্রি। এবার এর বৃত্তীয় মান কত? পাই বাই 180, কাটাকুটি করলে 3, পাই বাই 3 হলো উত্তর, পাই বাই 3 হলো উত্তর। নেক্সট চলো আটের দাগ দেখি। আটের দাগ কী বলা হচ্ছে? দুটি কোণের সমষ্টি দেওয়া আছে এবং একটি এত হলে অপরটি হবে কত? দেখো দুটি কোণের সমষ্টি কত দেওয়া আছে, দেখো আমি ধরে নিই দুটি কোণ, হ্যাঁ আটের দাগ এ আর বি দুটি কোণ, যার সমষ্টি হলো 13 পাই বাই 12। এখানে একটি কোণ দেওয়া আছে, তাহলে একটা দেওয়া আছে কত? 58, তাহলে অপর বি এর মান বার করতে হবে। দেখো 13 পাই বাই 12, অতএব B equal to 13 pi by 12 minus 58 degree, 58। আচ্ছা এখানে আমরা এটাকে এই দেখো পাই দেওয়া আছে মানে প্রথমটা আমার বৃত্তীয় পদ্ধতি, পরেরটা ষষ্ঠিক পদ্ধতি, তাহলে এখানে আমরা কি করতে পারি? 13 ইন্টু 180 করে নিলাম মাইনাস 12 58। ওকে, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 12 দিয়ে 12 15 180, 15 ইন্টু 13 হলো 195 মাইনাস 58, অর্থাৎ উত্তর হলো আমাদের 137 ডিগ্রি। এই হলো আমাদের উত্তর 137, অপশান সি। চলো আমরা 9, এই নয়ের দাগের মতন অঙ্ক আমরা আগের ক্লাসে করেছিলাম। বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত যে সমস্ত সমস্যা আমরা বলেছিলাম কি, এক্ষেত্রে আমাদের জ্যামিতির কনসেপ্ট মনে রাখতে হবে। নয়ের দাগটা এখানে করছি, একটা বৃত্তের ক্ষেত্রে এই চতুর্ভুজ যা হবে তার পরস্পর বিপরীত দিকের কোণ দুটি সমষ্টি কত হবে? 180 হবে, 180 হবে। তাই যদি হয় তাহলে একটি কোণ যদি 120 ডিগ্রি হয় তাহলে অপর কোণ সি কোণটা কত হবে? 180 থেকে 120 বাদ দিয়ে 60 ডিগ্রি হবে। ওকে, 60 ডিগ্রি হলো, এর বৃত্তীয় মান কত? পাই বাই 180, অর্থাৎ পাই বাই 3, পাই বাই 3। নয়ের দাগ আমাদের হয়ে গেল। চলো নেক্সট দশের দাগ, দশের দাগের অঙ্কটা আমরা করি। এখানে দেওয়া আছে, এখানে করছি দশের দাগটা, sine 45 degree plus theta equal to cos 2 theta minus 30। আচ্ছা দেখো সাইন আমি যেদিকে বাদিকে যেমন ছিল লিখে দিলাম, 45 ডিগ্রি প্লাস থিটা। আচ্ছা কস থিটা, আমরা এই পুরো মানটাকেই ধরে নিচ্ছি থিটা। কস থিটা এটা কীভাবে আসে? সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা থেকেই তো এটা আসে। তাহলে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা, থিটা মানে 2 থিটা 30, এইটা থাকলেই এখান থেকে আমরা এই লাইনটা লিখতে পারি, সাইন 90 ডিগ্রি মাইনাস টোটালটা হলো থিটা থেকে আমরা এই লাইনটা লিখতে পারি, বা এখান থেকে আমরা এই লাইনটা লিখতে পারি। তাই যদি হয় তাহলে দুই দিক থেকে সাইন সাইন ক্যান্সেল হয়ে গেল, তাহলে 45 plus theta equal to 90 minus 2 theta plus 30 degree. Okay, 30। তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে কী পাচ্ছি, তাহলে থিটা প্লাস 2 থিটা এদিকে নিয়ে চলে আসলাম, 90 30 120, 90 30 120 মাইনাস 45, 90 30 120 মাইনাস 45, তাহলে 3 থিটা ইকুয়াল টু তাহলে হচ্ছে 75 ডিগ্রি, তাহলে theta equal to 75 by 3 equal to 25 degree. Option A হলো সঠিক উত্তর। চলো নেক্সট আমরা এবার 11-র দাগ করব। 11-র দাগে কী বলা হচ্ছে, 11-র দাগ এখানে করছি, যদি cot alpha equal to tan beta plus gamma হয় তাহলে এটা একই রকম, আমরা এই যে আগের অঙ্কটা করলাম সেই একই রকমের অঙ্ক। দেখো চলো, cot alpha equal to tan beta plus, এটা কিন্তু বিটা, হ্যাঁ বিটা প্লাস গামা। চলো এখানে আমরা কি লিখতে পারি, cot alpha equal to cot 90 degree minus beta plus gamma, 90 degree minus beta plus gamma. দেখো এখান থেকে আমরা কি করতে পারি, যা ঠিক যেমন আমরা এই কট 90 ডিগ্রি মাইনাস থিটা থাকলেই আমরা এই আগের লাইনটা লিখতে পারি, মানে ট্যান বিটা প্লাস গামা লিখতে পারি, ঠিক উল্টোটা, ঠিক আছে, পূরক কোণের সূত্র, দুই দিক থেকে তাহলে কট ক্যান্সেল হয়ে alpha equal to 90 minus beta minus gamma. Okay, তাহলে দেখি আলফা বিটা এদিকে আসলে plus beta plus gamma equal to 90 degree. আমাদের কী বার করতে বলেছে, sine alpha plus beta plus গামার মান বার করতে বলেছে। তাহলে সাইন নিই, দেখো sine alpha plus beta plus gamma, এদিকে সাইন নিলাম, এদিকেও সাইন নিলাম, সাইন 90 ডিগ্রি, তাহলে সাইন 90 ডিগ্রি মান কত হয় 1, অর্থাৎ আমাদের উত্তর হলো অপশান এ। চলো নেক্সট আমরা করব হলো 12-র দাগ। একটি কোণের সম্পূরক কোণের পরিমাণ তার পূরক কোণের পরিমাণের 4 গুণ হলে কোণটির পরিমাণ কত? দেখো কি বলছে, একটি কোণের সম্পূরক কোণের পরিমাণ। দেখো সম্পূরক মানে সবসময় কি হয়, সম্পূরক মানে হলো 180 থেকে বিয়োগ হয়।
ধর সেই কোণটা আমি ধরে নিলাম এক্স, ঠিক আছে, এক্স কোণ, তার সম্পূরক কোণ মানে 180 থেকে বিয়োগ হবে। সেটা কি বলছে? তার পূরক কোণ, পূরক মানে কত থেকে বিয়োগ হবে? 90 থেকে বিয়োগ হয়, তার 4 গুণ, তার 4 গুণ। এটা ক্যালকুলেশন করতে হবে। বোঝা গেল ব্যাপারটা? সম্পূরক মানে 180 থেকে বিয়োগ, পূরক মানে 90 থেকে বিয়োগ, ঠিক আছে। তাহলে কত হলো এখান থেকে? 180 মাইনাস এক্স ইকুয়াল টু 360 minus 4x। দেখো ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে minus x plus 4x, 360 minus 180, তাহলে এখান দিয়ে পাচ্ছি 3x equal to 180, x equal to 180 by 3 সমান 60 ডিগ্রি। চলো 12-র দাগ আমাদের কমপ্লিট হলো। চলো 13-র দাগ দেখি। 13-র দাগ কি বলা হচ্ছে? 13-র দাগের অঙ্ক খুব সহজ অঙ্ক এবং গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো দেওয়া আছে tan 4 degree, tan 43 degree, tan 47 degree, tan 86 degree. আমি বলেছি যখন পেয়ার মিলে 90 ডিগ্রি আসবে তখন আমরা পূরক কোণের সূত্র কাজে লাগাবো, ঠিক আছে। চলো দেখি, tan 4 tan 43 আমরা রেখে দিলাম। হ্যাঁ, tan 47-কে কী লিখতে পারি? tan 90 degree minus 43, আর এটা আমি নিচে লিখছি। tan 86-কে কী লিখতে পারি? tan 90 degree minus 4। তাই যদি হয় tan 4, আর এই tan 90 degree minus 4 মানে হয় cot 4, আমি কটটাকে এখানে লিখলাম যেহেতু 4 4 আছে বলে। আর এখানে পড়ে আছে আমার tan 43, আর tan 90 degree minus 43-কে আমরা কী লিখতে পারি? cot 43। তাহলে tan theta আর cot theta থেকে আমার কি আসে? 1 আসে। এটাও tan theta into cot theta মানে কত আসে? 1 আসে। তাহলে আমাদের উত্তর কি হলো? 1, অপশান বি। চলো নেক্সট 14-র দাগ। 14-র দাগের অঙ্কটা কি হবে? কি বলা হচ্ছে? tan equal to যদি x plus x by y হয় তাহলে এটার মান বার করতে হবে। চলো খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এবং সহজ অঙ্ক, দেখো দেখানোর চেষ্টা করি। Tan theta equal to x by y দেওয়া আছে, তাহলে ট্যান মানে আমরা কি লিখতে পারি? Sine theta by cos theta to x by y। আচ্ছা আমরা দুই দিকেই এক্স দিয়ে গুণ করে দিই, উপরে এক্স নিচে ওয়াই, তাহলে এক্স সাইন থিটা নিচে ওয়াই দিয়ে করছি, হ্যাঁ সরি এটা কস হবে, কস থিটা, আর এখানে তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল, ওয়াই স্কোয়ার হয়ে গেল। ওকে, এবার আমরা যোগভাগ প্রক্রিয়া করব, অনুপাত সমানুপাতে তোমরা শিখেছো। তাহলে কী হবে? X sine theta plus y cos theta, x sine theta minus y cos theta. তাই যদি হয় তাহলে কী হবে? X square plus y square, x square minus y square. তাহলে আমরা কী করলাম? যোগভাগ প্রক্রিয়া করলাম। কিন্তু আমাদের এখানে কিসের মান বার করতে বলেছে? দেখো x sine theta minus y cos theta, just কিছু না, আমরা এটাকে যদি উপরে নিয়ে চলে যাই তাহলে হয়ে যাবে x sine theta, x sine theta Minus y cos theta by x sine theta plus y cos theta equal to x square minus y square by x square plus y square. Just আমরা উপর নিচে চেঞ্জ করে দিলাম। ওকে, 14 দাগ দেখে নাও। 14 দাগে আমাদের তাহলে উত্তর হচ্ছে x square minus y square by x square plus y square. চলো আজকের আমাদের লাস্ট প্রবলেম কি দেওয়া আছে আমরা এখানে করবো, এটা 15 দাগটা, ঠিক আছে। চলো তোমরা একটু বুঝে নিও। 15 দাগে কী দেওয়া আছে, Cosec theta plus cot theta equal to 2 plus √3 হলে, চলো আমরা দেখি, আমরা একটু আগে এরকম একটা অঙ্ক করেছিলাম। আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1। তাহলে কী হবে, এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে a plus b into a minus b equal to 1 লিখলাম। ওকে, তাই যদি হয় তাহলে আমরা এখান থেকে এরকম করতে পারি, যেহেতু আমাদের মান বার করতে হবে কিসের, মাইনাসের মানটা বার করতে হবে, মাইনাসটাকে রেখে দিই। Cosec theta minus cot theta equal to 1 by cosec theta plus cot theta, 1 by cosec theta plus cot theta. তাহলে 1 by cosec theta plus cot থিটার মান দেখো আমার দেওয়াই আছে কত, 2 প্লাস √3। আচ্ছা, করণী যখন পড়েছো করণী নিরসন করতে হয় মানে অনুবন্ধী দিয়ে, মানে বিপরীত সিম্বল দিয়ে উপর নিচে গুণ করতে হয়। তাহলে উপরে আমি মাইনাস দিয়ে গুণ করলাম, নিচে প্লাস ছিল, নিচে আমার কী ছিল 2 প্লাস √3 তো আছেই, 2 মাইনাস √3। তাই যদি হয় তাহলে উপরে আমার 2 √3 মাইনাস √3 থাকবে। এখানে দেখো a plus b into a minus b এর সূত্র, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাই যদি হয় 2 মাইনাস √3, 2 এর স্কোয়ার করলে 4 আর √3 এর স্কোয়ার করলে 3 হলো, তাহলে নিচে আমার 1 চলে আসলো, অর্থাৎ উত্তর হলো 2 মাইনাস √3। ওকে, চলো খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কগুলো পরীক্ষার জন্য। নেক্সট পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার 15টি MCQ নিয়ে।